হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব Oppo A6 Pro 5G মোবাইলের ব্যাপারে। তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের শেয়ার করে দিন। তো চলুন বন্ধুরা, স্টার্ট করি। বন্ধুরা, এই মোবাইলের পারফরমেন্স দেখে নিই। মিডিয়াটেক ডিমেনসিটি 7300 প্রসেসর দেওয়া হয়েছে এই মোবাইলে। 8 জিবি র্যাম থাকছে, র্যাম টাইপ LPDDR4X, আর সিপিইউ এর গ্রাফিক্স থাকছে মেল G615 MC2 এর। তো বন্ধুরা চলুন, পারফরমেন্স তো খুব সুন্দর আছে, এবার আমরা ডিজাইন দেখে নিই। বন্ধুরা, এই মোবাইলটি আপনারা পেয়ে যাবেন 6.23 ইঞ্চি হাইটের সাথে 2.95 ইঞ্চ উইডথ, থিকনেস থাকছে 0.31 ইঞ্চি, 190 গ্রাম ওয়েট থাকছে। প্লাস্টিক ব্যাক প্যানেলের বিল্ড ম্যাটেরিয়াল থাকছে, ওয়াটার রেজিস্ট্যান্স থাকছে, 1.5 মিটার জলেতে 30 মিনিট পর্যন্ত ডুবে থাকলেও কিছু হবে না। সাথে dust proof, water proof, soft proof সমস্ত কিছু থাকছে। এই মোবাইলে আপনারা পেয়ে যাচ্ছেন fingerprint, face unlock, back panel, তিনটে কালারে এই মোবাইলটি পেয়ে যাচ্ছেন। তো চলুন ডিসপ্লে দেখে নিই। বন্ধুরা, 6.57 inch display screen size থাকছে। ডিসপ্লে টাইপ হচ্ছে আমোলেডের, gloss touch, blue light filter, with hand touch, খুব সুন্দর ডিসপ্লে টাইপ আছে। রেজুলেশন 4K থাকছে, পিক ব্রাইটনেস 1400, HBMA 1400, display refresh rate 120 hertz, সাথে টাচ স্যাম্পলিং 120 হার্জ। বন্ধুরা, এস পিক্সেল ডেন্সিটি পেয়ে যাচ্ছেন 397 pixel per inch. Screen protection থাকছে, বেজেললেস ডিসপ্লে, এই মোবাইলে কোনো নোচ থাকবে না। 1.07 billion colour supported, screen to body ratio থাকছে 89.14। বন্ধুরা, ডিসপ্লের কথা বলি তো অসাধারণ ডিসপ্লে পারফরমেন্স দেওয়া হয়েছে। চলুন ক্যামেরা দেখে নিই। বন্ধুরা, এই মোবাইলে ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে, 50 মেগাপিক্সেল উইড অ্যাঙ্গেল লেন্স এবং 2 মেগাপিক্সেল উইড অ্যাঙ্গেল লেন্স, সাথে সিঙ্গেল ক্যামেরা থাকছে 16 মেগাপিক্সেল উইড অ্যাঙ্গেল লেন্সের, এলসিডি রিয়ার ফ্ল্যাশ থাকছে, স্ক্রিন প্রোটেকশন। এই মোবাইলে আপনারা 4K video টাইপের রেকর্ডিংয়ের সুবিধা পেয়ে যাচ্ছেন, সাথে ভিডিও রেকর্ডিংয়ের মধ্যে অপশান পাচ্ছেন ডুয়েল ভিডিও রেকর্ডিং, একসাথে সামনে সেলফি এবং ব্যাকের রেকর্ডিং করতে পারবেন। সাথে স্লো মোশন থাকছে, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন থাকছে, ক্যামেরা ফিচার্সে auto flash, auto focus, face detection, touch to focus সমস্ত কিছু অপশান পেয়ে যাচ্ছেন। শুটিং মোডে কন্টিনিউ শুটিং, HDR shooting পেয়ে যাচ্ছেন। চলুন এবার ব্যাটারি দেখে নিই। বন্ধুরা, এই মোবাইলে দুর্দান্ত অসাধারণ 7000 এমএইচের ব্যাটারি সুবিধা দেওয়া হয়েছে, সাথে হচ্ছে চার্জিং, ফাস্ট চার্জিং পেয়ে যাবেন। স্টোরেজের কথা বলি তো এই মোবাইলটা 8 জিবি র্যাম, 256 জিবি রমের সাথে পেয়ে যাচ্ছেন। সফটওয়্যারের কথা বলি তো অ্যান্ড্রয়েড V15 update version software পেয়ে যাচ্ছেন, সাথে কাস্টম ইউআই কালার ওএসে পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, কানেক্টিভিটি দেখে নিই। এই বন্ধুরা, এই মোবাইলে দুটো সিম ব্যবহার করতে পারবেন 5G, সাথে এলটি ভয়েস কল এইচডির সুবিধা পেয়ে যাচ্ছেন। তাছাড়া WiFi, hotspot, Bluetooth, USB, OTG, GPS, NFC সমস্ত কিছু সুবিধা পেয়ে যাচ্ছেন। সাউন্ডের কথা বলি তো বন্ধুরা, এই মোবাইলে স্পিকার থাকছে, ইউএসবি টাইপ সি এর থাকছে, ভিডিওগ্রাফিতে ভিডিও ফরম্যাট MP4 পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আমি সেন্সার দেখে নিই। বন্ধুরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার পেয়ে যাচ্ছেন, অন স্ক্রিন ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, তাছাড়া প্রক্সিমিটি সেন্সার, গ্যালোস্কোপ সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, এই মোবাইলের লুকিং দেখতে পাচ্ছেন কত সুন্দর হতে চলেছে। বন্ধুরা, Oppo A6 Pro দুটো মোবাইল আছে, একটা 4G একটা 5G। আপনি কেনার সময় দেখে কিনবেন 5G update ভার্সনওয়ালা। এবং দেখুন কত সুন্দর লুকিং করেছে। এই মোবাইলের প্রাইস খুব বেশি করবে না, আর খুব শীঘ্রই এই মোবাইল লঞ্চ হতে চলেছে। বন্ধুরা, এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।